হাত সরা, আমি হাত উঠাইলে কিন্তু হাত আর হাতের জায়গায় থাকবো না।
তুই এখানে কি করিস? তোর তো আজকে জামিন হওয়ার কথা না।
হ্যাঁ, তুই তো এটাই প্ল্যান করে রাখছিলি যাতে আমার আজকে জামিন না হয়, কিন্তু আল্লাহ হয়তো আমার ভাগ্যে অন্য কিছু লেখা রাখছে।
তুই না আসছিস কেন?
দেখ, তোর সাথে কথা কওয়ার আমার কোন রকম কোনো ইচ্ছা নেই। আমি এখানে শুধু অর্পার সাথে দেখা করতে আসছি।
অর্পা তোর সাথে দেখা করবে না। অর্পা আমার, আমি যা বলবো অর্পা তাই করবে। অর্পাকে বসতে বললে বসবে, খাইতে বললে খাবে। সম্মান নিয়ে এখান থেকে বাইরে হয়ে যা, নাইলে এমন হাল করব তখন মনে হবে জেলেই ভালো ছিলাম।
অর্পা, অর্পা, অর্পা!
চুপ।
সঞ্জু! বাবা, তুমি সঞ্জুর সাথে এমন একটা কাজ কিভাবে করতে পারলা? আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি এমন করছো। ওর তো কোনো দোষ ছিল না বাবা, ও তো তোমার মেয়েকে শুধু ভালোই বাসছিল। আমি জানি বাবা, তোমার স্ট্যাটাসের সাথে ওর হয়তো বা যায় না, তুমি হয়তো বা ওকে পছন্দ করো না, কিন্তু ও আমাকে সত্যিকারের ভালোবাসছিল বাবা। উল্টা আমি ওকে চলে যেতে বলছি, ও চলেও গেছে, তারপরে তুমি ওর সাথে এমন করলা কেন বাবা?
অর্পা, যেটা বোঝো না এটা নিয়ে কথা বলো না।
উনি আমার বাবা, আমার উপর ওনার অধিকার আছে, ওনার উপর আমার অধিকার আছে। তোমার আমার লাইফের উপর কোনো অধিকার নাই। তুমি সঞ্জুর সাথে যা করেছো তুমি একদম ঠিক করো নাই। এত অহংকার কিসের তোমার? হ্যাঁ, এই ইউনিফর্মের? আমি বলি কি, তুমি তোমার ইউনিফর্মের প্রতি বেইমানি করছো। তুমি দিনের পর দিন সঞ্জুকে আটকে রেখে যেরকম ভাবে নির্যাতন করেছো, এটা একদম ঠিক করোনি। তুমি আমার সামনে আর আসবা না, তোমার সাথে আমার কোনো কথা নাই, একদম আসবা না আমার সামনে, বলে দিলাম।
আমি আপনাকে অনেক সম্মান করতাম, তো এখন একটুও করি না। আমি চাইলে অর্পাকে নিয়ে অনেক আগে চলে যেতে পারতাম, কেউ আমার কিচ্ছু করতে পারতো না। কিন্তু আমি সবসময় চাইছি অর্পাকে, অর্পার বাবাকে সম্মান দিতে, আমাদের ভালোবাসার সম্মান দিতে। আমি এখনো চাইলে অর্পার এখান থেকে নিয়ে চলে যেতে পারি। আমার কারণে অর্পার বাবা, অর্পার মা কোন রকম কোনো অসম্মান। আমার আমানত আপনাদের কাছে দিয়ে গেলাম, তারপর আপনাদের বিবেচনা।
বাবা, আমি জানি আমি ছোটবেলা থেকে অনেক দুষ্টু, আমি অনেক চঞ্চল, হুট করে অনেক অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে নিছি, সব শুধরে দিছো। কিন্তু বাবা, আমি জীবনে এই প্রথম একটা সিদ্ধান্ত ভুল নেই নাই। সঞ্জু সত্যি সত্যি আমাকে অনেক ভালোবাসে বাবা, ও সত্যিকারে আমাকে ভালোবাসে। বাবা, তুমি চাও না তোমার মেয়ে খুশি থাকুক, তোমার মেয়ে সুখে থাকুক, তোমার মেয়ের ভালো তুমি চাও না বাবা?
তুই খুশি হলে আমিও খুশি।
সঞ্জু!